কোথায় হয়েছে?
ঘটনা হচ্ছে যে গাড়িটা দু চার দিন ধরে পিক আপ নিচ্ছিল না, ওই ষাটের বেশি উঠছিল না। তো কালকে মিস্ত্রি ডাকা হলো, বললো আমি সকালবেলায় যাব। হুম, সকালবেলায় এসে গাড়িটা বার করে ল্যাপটপ মেরে গাড়িটাকে ঠিক করলো। ঠিক করার পর বললো গাড়িটা একটু ট্রায়াল দিয়ে আমায় দেখতে হবে পিক আপ উঠছে কি না। তো তখন গাড়িটা বার করে নিল, নিয়ে সার্ভিস রোডে উঠলো, উঠে ওই একশো কুড়ি তিরিশ ইয়ে ছিল, স্পিডে ছিল। দিয়ে সামনে একটা গচ্চা ছিল, গচ্চার পাশে একজন সাইড দিয়ে লোক সাইকেল নিয়ে যাচ্ছিল। যেতে যেতে ওকে বাঁচাতে যেয়ে গাড়িটা পাক খেয়ে গর্তই পড়ে যায়।
কোথায় হয়েছে?
এটা পালসিট ব্রিজের সামনে ছিল, বর্ধমানের দিকে।
হুম। হুম।
যে ভ্যাকসিনটা করেছে, যে চালাচ্ছিল সে মিস্ত্রি, আর একজন ওই আমারই ভাইপো হয় আর কি।
আর একজন?
ওকে বললো যে তাহলে আমি একা যাব, দেখবো, চেপে তুমি চাপো।
হুম।
সেই হিসেবে ও চাপলো, চেপে এক কিলোমিটার যায়নি, তার মধ্যেই হয়েছে আর কি।
হুম।
এখন ভালো আছে।
হুম।
তো যে চালাচ্ছিল তার হাতের একটু শিরাটা কেটে গেছে শুনছি, এক্স রে রিপোর্টে দেখা গেছে।
হুম।
আর যে পাশে বসেছিল তার মাথায় তিনটে সেলাই হয়েছে, এখন ভালো আছে, বুকে এক্স রে করছে।
হুম।
একজনকে বাঁচাতে গিয়ে এই ঘটনাটা ঘটে।
হুম।
নিচে কোনো গর্তই পড়েছে।
করছে মেমারি থানা।
মেমারি থানা, পালসিট ফাঁড়ি পুলিশ এসে উদ্ধার করে, উদ্ধার করে অনাময় পাঠায়।
হ্যাঁ।
এখন অনাময়তেই ট্রিটমেন্ট হচ্ছে।